এটা একটা পুরাতন, প্রায় দুইশো বছরের পুরাতন বিল্ডিং, যেটি তৈরি হয়েছিল চুন আর সুরকি দিয়ে। এখানে কোনো সিমেন্টের ব্যবহার হয়নি। আজকে কালের বিবর্তনে বিল্ডিংটি ভেঙে ভেঙে পড়ছে। এই বিল্ডিংটির মধ্যে দিয়ে অনেক গাছ, যেমন বেল গাছ, বট গাছ, আরও অন্যান্য বিভিন্ন প্রজাতির গাছ বিল্ডিংয়ের ফাটলের মধ্যে দিয়ে ছাদে উপরে বিকশিত হয়েছে। বিল্ডিংয়ের মধ্যে যে কারুকাজগুলো ছিল, অপরূপ সুন্দর কারুকাজ। আজ থেকে দুইশো বছর আগের বা তারও অধিক সময়ে এত দক্ষ লোক তারা যে কীভাবে জোগাড় করছে, সম্ভবত কলকাতা থেকে তারা এসে এখানে কাজ করেছে। চুন ও সুরকির মাঝখানে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন বিভিন্ন কারুকাজ করছেন, যা দেখার মতো এবং দীর্ঘস্থায়ী টেকসই ছিল। দেখতে খুবই মনোমুগ্ধকর, এখনও দাঁড়িয়ে আছে। এ দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় প্রদীপ জ্বালানো জায়গা, জানলা, দরজা এবং ছাদের একটা অংশ ভেঙে গেছে। সেখানে অনেক পুরাতন গাছ, বেল গাছ, উপরে ছাদের উপরে বড় ধরনের একটা বেল গাছ হয়েছে। এই বেল গাছ থেকে আমি অনেক সময় কাঁচা পাকা বেল পেরেছি। আজ থেকে পাঁচ সাত বছর আগে ঘটনা বা দশ বছর আগের ঘটনা। তখন আমার ছাত্র জীবন ছিল, তখন আমি এই ছাদে উঠতাম, পার্শ্ববর্তী সুপারি গাছ বেয়ে এই ছাদে উঠতাম। এখন এটি অনেকটা বড় অংশ ভেঙে গেছে, এটা নাই, অক্ষত নাই। এটি আমার কিশোরগঞ্জের কটিয়াদীর উপজেলার বোয়ালিয়া গ্রামের মিয়া বাড়িতে অবস্থিত। লোকমুখে শুনেছি এই বিল্ডিংয়ের মধ্যে বা এই ঘরের মধ্যে সালিশি কার্যক্রম পরিচালিত হইত, বিচার কার্যক্রম পরিচালিত হইত। অনেক অপরাধের বিচার মুরব্বীরা বা যারা গ্রামের যারা মাতব্বর ছিলেন তারা করতেন এবং এটাকে বৈঠকখানা হিসাবেও অনেক মুখে অনেকের লোকে মুখে শুনেছি।
এটার পাশে যে ওয়াল দেখতে পাচ্ছেন, ওয়াল দিয়ে ঘেরা, সম্প্রতি যে ইয়েগুলো হয়েছে, হুম আমরা দেখতে পাচ্ছি যে গাছ, ছাদের উপর বড় বড় গাছ, এগুলো কেউ ভাঙে না, কেউ কাটে না, বাট এমনি এমনিতে এগুলা ক্ষয়ে পড়ছে, খসে খসে পড়ছে। হুম আসলে নিজের চোখে না দেখলে কে কারো কাছে এর অনুভূতিটা মানে অতুলনীয়। হুম খুবই মন মুগ্ধকর। এই যে পাশে দেখতে পাচ্ছেন শেখ সুলতান মহিউদ্দিন সরণি, এটা হচ্ছে আমার নানু বাড়ি, বোয়ালিয়ার মিয়াবাড়ি নামে পরিচিত। তখনকার দিনের মিয়ারা সব জায়গায় থাকতেন, তাদের।